ঈদের সিনেমার শুটিং শেষে কবে অন্তিকে বুধবার উনত্রিশে জানুয়ারি ঢাকায় ফিরেছেন ঢাকাই সিনেমার শীর্ষ অন্তিকে নায়ক শাকিব খান। ভারতের মুম্বাইয়ের অন্তিকে আসন ঈদের সিনেমা বরবাদ এর দ্বিতীয় লটের শুটিং চলছে। দেশে ফিরে অন্তিকে শাকিব খান বলেন, সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে আমার বিশ্বাস সেটাই পূর্ণ হবে। এটাই অনেক বিগ অন্তিক স্কেল অন্তিকে ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ গত ডিসেম্বরে প্রকাশিত হয় এই সিনেমার মোশন পোস্টার। এরপর থেকে থেকেই সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয় এই সিনেমা নিয়ে আলোচনা। শাকিব খানের দেখা যায় নতুন লুকে, রোলস অন্তিকে গাড়িতে অন্তিকে সামনে আকর্ষণ মোড়ে অন্তিকে বসে আছেন, হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখে অন্তিকে যার শরীর জুড়ে ধ্বংসাত্মক অসবাস সবকিছুই লট অন্তিক করে বেরিয়ে আসে আগুনের টুকরো দিকে জানিয়ে দেওয়া হয় দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদের মুক্তি পাবে বরবাদ সিনেমার। বরবাদ সিনেমার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে আছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এছাড়া দিকে একটি আইটেম গানে রয়েছেন কলকাতার আরেক দিকে নায়িকা নুসরাত জাহান।